গরু এবং ছাগল কোরবানি করার জন্য কত বছর হতে হবে? এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির পশু ক্রয় করার পর তাতে যদি দুধ থাকে তাহলে সেই দুধ খাওয়া যাবে কিনা? কোরবানির দিনে কি খাওয়ার জন্য হাঁস মুরগি ইত্যাদি জবাই করা যাবে না? কোনো পশু না দাঁতালে ওই পশু দিয়ে কোরবানি করা যাবে কি না? এরপর প্রশ্ন হচ্ছে, হাদিয়া প্রাপ্ত পশু দ্বারা নিজের ওয়াজিব কোরবানির পশুর সৌন্দর্যের জন্য পশুর গলায় শিঙে মালা পরানো বা পশুকে সাজানো জায়েজ হবে কিনা? গরু এবং ছাগল যদি কোরবানি পশু হিসেবে ক্রয় করতে যান তাহলে সেক্ষেত্রে কিছু জিনিস আমাদেরকে দেখে নিতে হবে। এক নম্বর হচ্ছে বয়সটা দেখতে হবে, কারণ হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাসবাহু ইল্লা মুসিন্না, উপযুক্ত বয়স না হলে সেটা দিয়ে তোমরা কোরবানি করো না। তাহলে উপযুক্ত বয়স বলতে ছাগলের ক্ষেত্রে 1 বছর হতে হবে এবং গরুর ক্ষেত্রে 2 বছর হতে হবে। এরপরে কিনতে যাওয়ার সময় সম্ভব হলে যারা গরু এবং ছাগল সম্পর্কে অভিজ্ঞ তাদেরকে নিয়ে যাবেন। তারা দেখলে, একটু দাঁত দেখলে, একটু হাঁটালেই বুঝতে পারে যেটা বয়স কত হয়েছে। হাঁটিয়ে দেখবেন, চোখ দেখবেন, সামান্যতম খুঁত থাকলে সেটা কেনার দরকার নেই। টাকা একটু বেশি হোক, প্রয়োজন একটু ছোট কিনেন, টাকা একটু বেশি হোক, অসুবিধা নেই, তারপরে একটু ভালো কেনার চেষ্টা করবেন। সব ধরনের রোগ থেকে মুক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মারিদাতু আল বাইয়িনু মারাদুহা, যেটার রোগ স্পষ্ট বোঝা যাচ্ছে এই পশু দিয়ে কোরবানি করা যাবে না। তারপরে আল আরাজু আল বাইয়িনু আরাজুহা, যার পায়ে সমস্যা আছে, যার খঞ্জত্ব আছে, যার চোখের সমস্যা আছে। আল আওরা আল বাইয়িনু আওয়ারুহা, যার চোখের সমস্যা আছে, যার পায়ে সমস্যা আছে, হাঁটতে পারে না। এই জন্য পশু কেনার সময় বয়স দেখার পাশাপাশি একটু হাঁটাতে হয়। যারা অভিজ্ঞ তারা দেখবেন একটু ধরে হাঁটায়, হাঁটলেই বোঝা যাবে এটা হাঁটতে পারছে কিনা, পায়ের সমস্যা আছে কিনা, চোখের সমস্যা আছে কিনা, এবং শরীরের কোনো জায়গায় পায়খানার রাস্তাগুলোতে দেখবেন রক্ত বের হচ্ছে কিনা, শরীর দেখতে হবে সমস্যা আছে কিনা ইত্যাদি দেখে তারপরেই পশু ক্রয় করা উচিত। এর উত্তর হচ্ছে, কোরবানির পশু থেকে ফায়দা নেয়া বা এটা থেকে উপকার গ্রহণ করা জায়েজ নেই, উচিত হবে না। অর্থাৎ আপনি কোরবানির পশু ক্রয় করলেন, উদ্দেশ্য হচ্ছে এটা আপনি আল্লাহর রাস্তায় জবাই করবেন বা আল্লাহর রাস্তায় কোরবানি করবেন। এখন এখান থেকে আপনি দুধ গ্রহণ করলেন, তাহলে দুধটা আপনি বিনিময় হিসেবে নিয়ে নিলেন, এটা আপনার জন্য তখন হালাল হবে। দুধটা আপনি গ্রহণ করলে দুধের দাম সদকা করে দিবেন, দুধটা আপনি খেতে পারবেন, না খাওয়াই উত্তম, দান করে দিবেন। আর একান্ত যদি আপনি খান তাহলে এটার দাম কত হতে পারে সেটা আপনি সদকা করে দিবেন, কারণ আপনি ক্রয় করার পর থেকে এটা পুরোটা হচ্ছে আল্লাহর জন্য। এবং আল্লাহর জন্য একটা জিনিস দান মানে নিয়ত করার পরে সেটা থেকে আপনি আবার কিছু গ্রহণ করবেন, এটা উচিত হবে না। এই জন্য এই দুধটা আপনি যদি গ্রহণ না করে দান করে দেন এটা ভালো হবে। আর যদি আপনি গ্রহণ করেন বা খান অসুবিধা নাই, সেটার মূল্য বা দাম আপনাকে সদকা করে দিতে হবে। এটা আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে যে কোরবানির দিন গরু ছাগল যদি কেউ কোরবানি করতে না পারে তাহলে সেক্ষেত্রে হাঁস মুরগি জবাই করা যাবে না। এরকম যেমন কুসংস্কার আছে, আরেকটা কুসংস্কার আছে যে গরু ছাগল জবাই করতে পারলাম না, তো অন্তত হাঁস মুরগি দিয়ে কোরবানি করি, এটাও ঠিক হবে না। দুইটাই আসলে ভুল ধারণা। চাইলে আপনি প্রয়োজন সাপেক্ষে গরু ছাগলের পাশাপাশি হাঁস মুরগি জবাই করতে পারবেন, অসুবিধা নেই, জায়েজ আছে। পাশাপাশি গরু ছাগল দিয়ে কোরবানি করতে পারলেন না, কিন্তু হাঁস মুরগি দিয়ে কোরবানি করবেন, যদি এমনটা করে থাকেন তাহলে আপনি আরেকটা অপরাধ করলেন। কারণ ইসলাম আপনাকে বাহিমাতুল আনআম, কোরআন বলে যে বাহিমাতুল আনআম দিয়ে আপনাকে কোরবানি করতে হবে। বাহিমাতুল আনআম হচ্ছে উট, গরু, ছাগল, মহিষ ইত্যাদি। তো হাঁস মুরগি বাহিমাতুল আনামের অন্তর্ভুক্ত নয়। শরীয়ত আপনাকে যেটা দিয়ে কোরবানি করতে বলে নাই, আপনি সেটা দিয়ে যদি কোরবানি করতে যান তাহলে আপনি শরীয়তের আরেকটা বিধান লঙ্ঘন করলেন, এই জন্য আপনি হয়তো গুনাহগার হতে হবে। কাজেই হাঁস মুরগি কোরবানির নিয়তে জবাই করা যাবে না, এমনিতে খাওয়ার নিয়তে জবাই করা যাবে। কোরবানির পশুর ক্ষেত্রে দাঁত দেখা বা দাঁতানো, এই বিষয়টা দেখার একটা গুরুত্ব আছে। হাদিসে আছে লা তাসবাহু ইল্লা মুসিন্না, তোমরা মুসিন্না ছাড়া কোরবানির পশুতে জবাই করো না। মুসিন্না বলতে কি বোঝায়? মুসিন্না বলতে একটা নির্দিষ্ট বয়স বোঝায়। সেটা হচ্ছে ছাগলের ক্ষেত্রে কমপক্ষে 1 বছর, গরুর ক্ষেত্রে কমপক্ষে 2 বছর। সাধারণত একটি ছাগলের বয়স যখন 1 বছর হয় তখন এটা দাঁতায়, নতুন করে দাঁত উঠে দাঁতায়। আর গরুর ক্ষেত্রে 2 বছর এটা দাঁতায়। এখন দাঁতানো হয়েছে কিনা এটা যারা বিজ্ঞ তারা ওই দাঁত দেখলেই বুঝে যে এটার বয়স 1 বছর পার হয়েছে বা গরু এটার বয়স 2 বছর পার হয়েছে। এই জন্য যারা অভিজ্ঞ তারা দাঁত দেখলে বুঝে। কিন্তু অনেক ক্ষেত্রে এমন হয় যে বয়স 1 বছর পার হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, বা আরো বেশি হয়ে গেছে, কিন্তু দাঁতায় নাই কোনো কারণ, বা 2 বছর পার হয়ে গেছে, বয়স ঠিক হয়েছে কিন্তু দাঁতায় নাই, তাহলে এই পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা? উত্তর হচ্ছে না, দাঁতালেও উপযুক্ত বয়স যদি হয়ে থাকে, আপনি শিওর হন, তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে। দাঁতানোটা জরুরি না, কিন্তু বয়স হওয়াটা জরুরি। এখন বয়স, উপযুক্ত বয়স হওয়ার সাথে দাঁতানোর একটা সম্পর্ক আছে, এই জন্য দাঁত দেখার কথাটা ওলামায়ে কেরাম বলে বা আমরা বলে থাকি। কিন্তু আপনি যদি শিওর হন এবং কোরবানি পশু কেনার সময় যে বিক্রি করছে সে যদি আপনাকে শিওর স্বীকৃতি দেয় যে না ভাই এটার বয়স হয়ে গেছে কিন্তু এটা কারণবশত দাঁতায় নাই, তাহলে অসুবিধা নাই, এই পশু দিয়ে কোরবানি করা যাবে। কিন্তু আপনি টাকা দিয়ে কিনবেন, কেনার সময় দাঁতানো হয়েছে, দাঁতিয়েছে এবং বয়স হয়েছে, সবগুলো দেখে একবার পারফেক্ট কিনবেন, কোনো ধরনের সামান্য খুঁতো রাখার দরকার নেই। একান্ত কিনে ফেললে না দাঁতালে অসুবিধা নেই, ওই পশু দিয়ে কোরবানি করা যাবে। হাদিয়া প্রাপ্ত পশু দ্বারা নিজের কোরবানি আদায় হবে কিনা? উত্তর হচ্ছে কেউ যদি আপনাকে হাদিয়া দেন, হাদিয়া হিসেবে একটা ছাগল দিয়েছে, গরু দিয়েছে এবং সেটা দিয়ে আপনি কোরবানি করেন, তাহলে অসুবিধা নেই, আপনার পরে যে কোরবানির ওয়াজিব ছিল বা আবশ্যকতা ছিল সেটা আদায় হয়ে যাবে। তবে কারো কাছ থেকে হাদিয়া নেয়ার জন্য, পাওয়ার জন্য কোনো কৌশল করা যাবে না। শ্বশুর বাড়ি থেকে কোরবানির ছাগল পাওয়ার জন্য নিজে না কিনে শ্বশুর শাশুড়িকে বিভিন্ন ইঙ্গিতে বোঝানো, নিজের ওয়াইফকে বিভিন্ন ইঙ্গিতে বোঝানো এবং ইঙ্গিত দিয়ে বিভিন্নভাবে তাদের থেকে আদায় করে এরপর নিজে কোরবানির পশু না কিনে আপনি সেটা কোরবানি করে দিলেন, তাহলে তো আল্লাহর কাছে সেটা কবুল হবে না। বাকি আপনার কোনো ইচ্ছা ছিল না, এমনি আত্মীয় স্বজনে কেউ আপনাকে একটা ছাগল বা একটা গরু হাদিয়ে দিয়েছে, তো সেই ছাগল বা গরু দিয়ে যদি আপনি কোরবানির আপনার উপরে যে আবশ্যকতা সেটা আদায় করতে চান, আদায় হয়ে যাবে, অসুবিধা নাই। ঠিক তেমনি কেউ যদি আপনাকে টাকা পয়সা দেয় হাদিয়া হিসেবে, সেটা দিয়ে আপনি হজ করতে চান, তো আপনার উপরে যে হজের ফরজ আছে সেটাও আদায় হয়ে যাবে। আপনাকে দিয়েছে হাদিয়া হিসেবে, আপনি যদি আপনার ফরজ আদায় করার জন্য সে টাকা ব্যবহার করেন, অসুবিধা নেই, আদায় হয়ে যাবে।
কোরবানির পশুকে সৌন্দর্য বর্ধনের জন্য এটাকে সাজানো জায়েজ আছে, কিন্তু মানুষের বাহবা পাওয়ার জন্য, অহংকার প্রদর্শনের জন্য, যেটা আমাদের দেশে করে থাকে, বড় গরু যদি কেউ কোরবানি দিয়ে থাকে তাহলে সেটার মালায় গলা লাগিয়ে সারা এলাকা ঘুরিয়ে ঘুরিয়ে মানুষকে দাম যা দিয়ে কিনেছে, 1 লাখ দিয়ে কিনলে বলে যেটা 1,20,000, একটু বাড়ায় বলে, মানুষকে দেখায় যে আমরা সবচেয়ে দামি গরুটা কিনলাম। এই উদ্দেশ্যে যদি হয়, মানুষকে দেখানোর জন্য লৌকিকতা বা রিয়া উদ্দেশ্য হয়, তাহলে জায়েজ হবে না। আর এমনিতে কোরবানির পশুকে একটু সৌন্দর্য বর্ধনের জন্য মালা লাগানো বা একটু এটাকে সুন্দর রাখার জন্য কিছু ব্যবহার করা, এটা জায়েজ আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কোরবানির পশু ছিল সেটার মধ্যে আমি মালা লাগাতাম। তো মালা লাগানোর কারণ হিসেবে মুহাদ্দিসরা অনেকে বলে থাকেন যে এটা যে হাদি বা কোরবানির পশু, এটা আলাদা বোঝানোর জন্য। আবার অনেক ওলামা একরাম বলেন না, যেহেতু মালা লাগিয়েছেন সেই দৃষ্টিকোণ থেকে কেউ যদি কোরবানির পশুতে মালা লাগায় বা এটাকে সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করে, এটা জায়েজ আছে, যেহেতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে ব্যবহার করেছেন, নিষেধাজ্ঞা করেন নাই।